বর্তমানে বয়স্ক, বিধবা এবং অন্যান্য সকল ভাতার আবেদন চলমান আছে এবং হচ্ছে অনেকে জানতে চেয়েছেন কি কি ভাতার আবেদন বর্তমানে চালু আছে। তো আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা পদ ধরে ধরে দেখিয়ে দিব কি কি ভাতার আবেদন আছে। এর মধ্যে আবার অনেকে প্রশ্ন করেছেন যে আমি এই ভাতার আবেদন খুঁজে পাই না। বিশেষ করে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে চা শ্রমিকদের যে ভাতার আবেদন সেটা অনেকেই খুঁজে পান না। তো সেটা আপনারা কিভাবে খুঁজে বের করবেন এবং হচ্ছে সেটা খোঁজার প্রক্রিয়াটা কি এবং হচ্ছে কিভাবে আবেদনটা করবেন সেটার হচ্ছে আজকে প্রাথমিক গাইডলাইনটা দিব এবং হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে সম্পূর্ণ আবেদনটাও থাকবে। আপনারা আজকের গাইডলাইন ফলো করলে আপনারা আবেদনের প্রক্রিয়া কি কি প্রক্রিয়ায় হচ্ছে আবেদনগুলো নিচ্ছে, কি কি প্রক্রিয়া ভাতাগুলো দিচ্ছে, কারা কারা ভাতাগুলো পাবেন, পদগুলো কি কি, সেগুলো হচ্ছে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটা আলোচনা করার জন্য অবশ্যই আমাদেরকে কম্পিউটার স্ক্রিনে যেতে হবে আর হচ্ছে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি সার্টিফিকেটগুলো পেতে চান, আপনারা আমাদের ওয়েবসাইট এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, যে কোর্সগুলো করে আপনারা খুব সহজে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো পেয়ে যাবেন এবং যেগুলো দেশ বা বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে সার্চ করলে অনলাইনে খুব নিখুঁতভাবে পাওয়া যাবে এবং অনলাইন থেকে সার্টিফিকেটটাও ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমাদেরকে প্রথমেই সমাজসেবা যেই অধিদপ্তরের আবেদন DSSMS, তো আমরা সেখানে চলে যাব। সেখানে যাওয়ার জন্য হচ্ছে আমাদের ডিসক্রিপশনের লিঙ্কটা থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও যেতে পারেন, অথবা হচ্ছে আপনারা DSS লিখলেও আবেদনটা চলে আসবে। তো আমরা হচ্ছে এখানে চলে আসবো dss.bhata.gov.bd। আপনারা চাইলে ওয়েবসাইটটা ফলো করতে পারেন। এখানে হচ্ছে আপনারা চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে নতুন আবেদনকারীর তথ্য, এখানে হচ্ছে ভাতা কার্যক্রম, কোন কোন কার্যক্রমে ভাতা দেওয়া হবে। তো আমরা আজকে আমাদের আলোচ্য বিষয় এটাই যে কোন কোন পর্যায়ে ভাতা এবং কি কি পদে ভাতা দেওয়া হবে। তো আমরা এখানে প্রথমে যদি সিলেক্ট করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিধবা স্বামী নিগৃহীতা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর সমন্বিত শিক্ষা, তারপর হচ্ছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, boyosko vata। এর মধ্যে আমরা চা শ্রমিকটা কোনোভাবেই খুঁজে পাচ্ছি না, তবে চা শ্রমিকটাও আছে, সেটা কোন জায়গা থেকে আমরা ভিডিওর পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা। এই ভাতাটা আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য এটাকে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে আপনাদের সম্পূর্ণ নাম আইডি কার্ড অনুযায়ী, নাম ইংরেজিতে আইডি কার্ড অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, তারপর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এখান থেকে যে ক্যাপচাটা থাকবে এটা যোগফল হইতে পারে, বিয়োগফল হইতে পারে, ফলাফলটা জাস্ট এখানে বসাবেন। আর হচ্ছে এখান থেকে সাবমিট করে যাচাই করে আপনারা হচ্ছে পর্যায়ক্রমে আবেদনের কার্যক্রমটা করতে পারবেন। তো যেহেতু আমরা এটা দেখলাম, তারপর হচ্ছে আমাদের পরবর্তীটা দেখব প্রতিবন্ধী ভাতা এবং চা শ্রমিকটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিও কন্টিনিউ করতে হবে।
protibondhi vata আমরা দেখতে পাচ্ছি সেম নিয়ম, DIS নং অর্থাৎ সুবর্ণ নাগরিক কার্ডের যে সিরিয়াল নাম্বার সেই নাম্বারটা আপনারা এখানে বসাবেন, জন্ম তারিখ দিবেন, এখান থেকে DIS নাম্বারটি যাচাই করুন অপশনে ক্লিক করে তারপর হচ্ছে সাবমিট করুন, অর্থাৎ আবেদন এখান থেকে শুরু হবে। তো এটা হচ্ছে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতা, অনগ্রসর কারা কারা পাবে। আমরা যদি অনগ্রসরের মধ্যে সিলেক্ট করি তাহলে হচ্ছে এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখা যাবে। প্রথমে হচ্ছে আমরা অনগ্রসর সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে আমাদের এখানে কার্যক্রমের ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে ক্লিক করার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি অনগ্রসর, বেদে, হিজড়া জনগোষ্ঠী, চা শ্রমিক। আপনারা যারা চা শ্রমিক নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে চা শ্রমিকটা কোথায়, সেটা হচ্ছে অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতার মধ্যে। এখানে আসার পরে হচ্ছে আপনি যখন কার্যক্রমে সিলেক্ট করবেন, কার্যক্রমে ক্লিক করবেন, এখানে আসার পরে হচ্ছে অনগ্রসর, বেদে, হিজড়া, চা শ্রমিক আপনাদের জন্য সেগুলো রয়েছে। তো এরপর হচ্ছে আমরা যদি এটার পরের যেটা আছে সেটা হচ্ছে অনগ্রসর সমন্বিত শিক্ষা। তো এই শিক্ষা শিক্ষার্থীদের জন্য হচ্ছে এটা, তো এটা হচ্ছে যারা শিক্ষার্থী তাদের জন্য আপনারা সিলেক্ট করে এখান থেকে হচ্ছে কার্যক্রমের ক্যাটাগরি অনগ্রসর শিক্ষা সাধারণ, অনগ্রসর শিক্ষা বেদে, হিজড়া শিক্ষা, তারপর হচ্ছে চা শ্রমিক শিক্ষা, অর্থাৎ শিশুদের জন্য বা যারা কিশোর কিশোরী রয়েছে তাদের জন্য হচ্ছে শিক্ষা, অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছে এক কথায় আমরা বলতে পারি তাদের জন্য হচ্ছে এখানে ক্যাটাগরি অনুযায়ী তাদেরকেও ভাতা দেওয়া হবে, অর্থাৎ এটা হচ্ছে উপবৃত্তি আমরা বলতে পারি। তো এরপরে হচ্ছে আমরা এটা পেলাম। তারপরে হচ্ছে আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, এটা হচ্ছে বিশেষ করে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য। তো আমরা এখান থেকে সিলেক্ট করব, করার পর হচ্ছে আমাদের DIS নং অর্থাৎ সুবর্ণ নাগরিক যে কার্ড অর্থাৎ প্রতিবন্ধী কার্ড আপনাদের যেটা বলি সেই প্রতিবন্ধী কার্ডের নাম্বারটা দিবেন, প্লাস হচ্ছে এখান থেকে জন্ম তারিখটা দিয়ে এখান থেকে যাচাই করুন অপশনে ক্লিক করে সাবমিট করে তারপর হচ্ছে আপনারা কন্টিনিউ করবেন। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি boyosko vata। বয়স্ক ভাতাটা একেবারে নিয়ম যেটা সহজ আমরা দেখিয়েছি ইতিমধ্যে, এবং কাল এবং পরশুদিন আমাদের দুইটা ভিডিও আপলোড হবে, আর ভাতার আবেদন কিভাবে করতে হবে সেগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা boyosko vata ক্লিক করি এখানে হচ্ছে নাম সম্পূর্ণ, সম্পূর্ণ নাম ইংরেজি, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, জেন্ডার, তারপর হচ্ছে এখান থেকে ফলাফল দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করে তারপর হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। যাচাই করুন অপশনে ক্লিক না করলে কিন্তু আবেদনটি গ্রহণ করা হবে না, অবশ্যই এখান থেকে যাচাই করুন অপশনে সাবমিট ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে সিস্টেম। তো কি কি পদে আবেদন করার যে প্রক্রিয়াটা রয়েছে সেটা আজকে সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করলাম। তো এই ব্যাপার নিয়ে অর্থাৎ ক্যাটাগরি নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে সেটা করতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো আপনারা যারা আবেদন করেছেন কিন্তু আবেদনের ট্র্যাকিং নাম্বার আছে, অথবা আবেদন করেছেন আবেদনের ট্র্যাকিং নাম্বারও নাই, আবেদন ফর্মটি আপনাদের প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদন কপিটা দিয়ে দিবে। সেক্ষেত্রে হয়তো বা কিছু পারিশ্রমিক আমাদের লাগতে পারে, সেটা হচ্ছে আপনাদেরকে দিতে হবে, সেটা হচ্ছে খুবই সামান্য।
অতএব আপনারা যারা আবেদন করবেন বা আপনারা যারা ট্র্যাকিং নাম্বার দিয়ে আবেদন ফর্ম নেবেন আপনারা হচ্ছে নিতে পারেন। তো আপনাদেরকে সর্বশেষ বলি, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো চান, যেগুলো হচ্ছে অনলাইন ভেরিফাইড থাকবে, অনলাইনে চেক করলে পাওয়া যাবে, এই ধরনের সার্টিফিকেট আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কোর্সগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে কোর্সগুলো করে খুব সহজে আপনারা সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন, যেটা দেশে বা বিদেশে যে কোনো জায়গায় চাকরির জন্য আপনাকে খুব গুরুত্বপূর্ণ সহায়তা করবে। তো আমাদের কোর্সগুলো আপনারা দেখে নেবেন, তারপর হচ্ছে সেখান থেকে কোর্স করলে সার্টিফিকেটগুলো নেবেন। আর আপনাদেরকে লাস্ট বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।